بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام عليك سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته أجمعين. قال الله تعالى عز وجل في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
রং চা এলে খাবে যে রং চা দেবে রং চা ওই পাতা গিয়া ওই ডালচিনি দিয়ে আর কি।
صلى الله على سيدنا وآله صلى الله على سيدنا
এটা চিনি দিই তো, এটা চিনি আছে বেশি।
وآله. صلاة يا رسول الله عليكم سلام الله.
ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
آك آمد نو فلک میرا جیو انبیاء اولیاء محتاج صلاة يا رسول
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
سلام الله. رب صل وسلم وبارك عليه. ঐতিহ্যবাহী সাতবাড়িয়া কলিয়াপাড়া সুন্নি সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে বারোতম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত মেহমান আলা হিসেবে আসন অলঙ্কৃত করেছেন আমার পরম শ্রদ্ধাভাজন সুন্নিয়তের কর্ণধার, সুন্নিয়তের রাহবার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, পীর তরিকত হযরত আলহাজ আল্লামা আবুল কাশেম নুরী হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলী।
যাই আই আজকে কেন করে দিবে? আরে বিশ হইলে তারা বাইতে যাইতে থাকতো, নইলে পরে যাইতাম। আচ্ছা ফিয়ামানিল্লাহ।
মঞ্চে উপস্থিত উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধাভাজন উস্তাদ হযরত আল্লামা জনাব মাওলানা রমিজ আহমদ সামদি মাদ্দাজিল্লুহুল আলী, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ হযরত আল্লামা সাইফুল ইসলাম আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী ওয়া দিগার উলামায়ে সম্মানিত উপস্থিত কেরাম, তরিকতের ইমান ভাইরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে মস্তুরাত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ পাক জাল্লা শানুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। বিশ্বে বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আজিমুশ শান ফাতিহা ইয়াজদাহুম এবং ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সবাই মহান আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ সহ বিশ্বের মধ্যে এমন একটি নাজুক অবস্থা সৃষ্টি হয়েছে, নিজের ঈমান আকীদা নিজের অন্তরের মধ্যে রাখাটা বড় দায় হয়ে গিয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যে কিয়ামতের ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, আমরা কোরআন এবং হাদিসের মধ্যে পেয়েছি, সেই সমস্ত কিয়ামতের আলামতগুলি বর্তমান সমাজে দেশে বিদেশে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান আকীদা যেন হেফাজত করে সঠিক আকীদায় আকীদাযুক্ত হয়ে বাকি জিন্দেগি চলার তৌফিক দান করুন, বলুন আমিন। আকীদা হেফাজত করার জন্য, ঈমান হেফাজত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাধ্যম দেখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহর আউলিয়া, আল্লাহর আউলিয়া কেরামের দরবার। সুবহানাল্লাহ। কোরআন পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহর রহমত আল্লাহর মুহসিন বান্দাদের কাছে। বলুন সুবহানাল্লাহ। মুহসিন বান্দা হচ্ছেন আল্লাহর আউলিয়ায়ে কেরাম। আল্লাহর ওলিদের দরবার হচ্ছে আল্লাহর রহমতের স্থান। বলুন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। কি বলেছে? রহমত। রহমত কোথায় পাওয়া যাবে? আল্লাহর ওলি দরবারে, মুহসিন বান্দার কাছে।
রহমত বলেছেন, রহমতটা কি? কোরআন পাকের অন্য আয়াতে কারিমার মধ্যে ঘোষণা হয়েছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাসূলকে আল্লাহ পাক খাস করে বলেছেন, হে রাসূল, আপনাকে বিশ্ববাসীর জন্য আমি রহমত হিসেবে প্রেরণ করেছি। এই আয়াতের মধ্যে বলা হচ্ছে রহমত রহমত হচ্ছে আমার নবী। অপর আয়াতে বলা হচ্ছে আল্লাহর মুহসিন বান্দাদের কাছে আল্লাহর রহমত পাওয়া যায়। কি মানে? কি মানে? এখানে বোঝানো হচ্ছে রহমত হচ্ছে আমার নবী, আর রহমত পাওয়া যায় আল্লাহর দরবারে মুহসিন বান্দাদের কাছে। স্পষ্ট হয়ে গেল আল্লাহর ওলির দরবারে রহমত পাওয়া যায়, এর মানে হচ্ছে আল্লাহর ওলির দরবারে আল্লাহর নবী পাওয়া যায়। আল্লাহর ওলিদের দরবারে আমার নবী রহমতুল আলামিনকে পাওয়া যাবে, রহমতুল আলামিনের সুন্নাত পাওয়া যাবে, রহমতুল আলামিনের তরিকা পাওয়া যাবে, রহমতুল আলামিনের মারিফত পাওয়া যাবে, রহমতুল আলামিনের যা কিছু রেখে দিয়েছেন সব কিছু আল্লাহর ওলির দরবারে মুহসিন বান্দাদের কাছে পাওয়া যাবে। মুহসিন বান্দা কারা? এখন আসতেছে মুহসিন বান্দা কেমনে চিনবেন? তার ডেফিনিশন হাদিসের পাকের মধ্যে রয়েছে। আমার রাসূল বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমাকে এবং আমার সাহাবীদেরকে সম্পূর্ণ পরিপূর্ণভাবে ঈমান রাখে, অনুসরণ করে, তারাই হচ্ছে মুসলিম, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আকীদার মধ্যে কোনো শক থাকতে পারবে না, কোনো সন্দেহ থাকতে পারবে না। লা শাক্কা ফিহি, কোন আকীদার বিষয়ে, আকীদার ব্যাপারে কোনো সন্দেহ চলবে না, এখানে এক থাকতে হবে। আল্লাহ রাসূল, সাহাবায়ে কেরাম, আহলে বায়াত, আওলাদ রাসূল, এদেরকে সম্মান, তাজিম, সম্পূর্ণ ঈমান আকীদার একটা হিস্সা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিস মোতাবেক চলার তৌফিক দান করুন। হুজুর বসে রয়েছেন, আমি হুজুরের সামনে বেশি আলোচনা করাটা তাজিমের খেলা মনে করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুন। যারা অনেক কষ্ট করে এই মাহফিলকে সুন্দর করেছেন, সাজিয়েছেন, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করুন। বিশেষ করে হুজুর বাংলাদেশ সহ বিদেশের অনেক দেশের মধ্যে ইসলাম সুন্নিয়ত প্রচার প্রসারের মধ্যে নিয়োজিত রয়েছেন। আল্লাহ পাক হুজুরের খেদমতের মধ্যে অপরন্ত বরকত দান করুন, শারীরিক সুস্থতা এলমের মধ্যে বরকত দান করুন এবং মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক এই খেদমতকে হুজুরের মাধ্যমে, বিশেষ করে হুজুরের অনেক মাদ্রাসা রয়েছে এবং এই মাদ্রাসা সহ ওখানে যারা ছাত্র আছে, শিক্ষকরা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কামিয়াবি দান করুন।
আমিন আমিন আমিন।
মাযহাব মিল্লাতের খেদমতের জন্য আল্লাহ পাক নিয়োজিত রাখুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিন্তু ইলেকশন।
মারহাবা মারহাবা। সংক্ষিপ্ত পরিসরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন হাফেজ দরবার শরীফের গাউসিয়া আসাম মন্দিরের সম্মানিত সাদর সৈয়দ মুফতি মৌলানা বুরহান উদ্দিন আল হাফেজ কবির আল মেজবান্ডারি মাদ্রাসার হুরানি মোবারক জানাচ্ছি হুজুরকে। প্রিয় আশিকান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক্ষুনি আমাদের মাহফিলের সম্মানিত মেহমান আলা তাকরীর পেশ করবেন ইনশাআল্লাহ। আমি হুজুরের কদমে আরজ করছি, আজকে এই মাহফিল একদিন দুই দিনের নয় মাহফিল, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি তাফসীর কোরআন মাহফিল এবং বিশেষ করে ফাতিহা ইসলাম মাহফিল উপলক্ষে আয়োজন করা হয়েছে। হুজুরকে মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে একটি বিষয়ে আলোচনা করার আরজ করেছে, হুজুরের কদমে আরজ করেছে, যেটি হুজুরের সম্পর্কে রয়েছে যে হুজুর বিশেষ করে সূরা তাকাসুরের তাফসীর এর আলোকে সম্পদের লোভ ছেড়ে কবরের ভয় ধারণপূর্বক আযাব মুক্তিতে অন্তত রাসূল পাকের সুন্নাত আদায়ের মাধ্যমে আমরা পাঁচটি সুন্নাত আলোচনা করার হুজুর কদমে আরজ করা হয়েছে। পাশাপাশি যেহেতু ফাতিহা ইসলাম মাহফিল এই উপলক্ষে কাছে গাউসিয়া শরীফের আলোকে দিয়ে কালাম হুজুর আর যাতে গৌসে পাকের বেলায়েতের ক্ষমতা সম্পর্কে আলোচনা করে হুজুর কদমে আরজ করছি। হুজুর অনেক কষ্ট হচ্ছে, আমরা ক্ষমা চেয়েছি। হুজুর দীর্ঘ সময় অনেক দূর থেকে হুজুর এসেছে, মুবারক জানাচ্ছি। প্রিয় আশিকান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন আজকের এই মাহফিলের মেহমান আলা আঞ্জুমান রফিয়া নুরিয়া ট্রাস্ট বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান খলিফা দরবারে আলা হযরত শরীফের সম্মানিত খলিফা পীর তরিকত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা আবুল কাসেম নুরি মাতাজিল হুলালি, আল্লামা আবুল কাসেম নুরি মাতাজিল হুলালি। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাউন্ড বক্সগুলো দিও না, হ্যাঁ মাইক আছে না মাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইটটা একটু উর্মিকে দিতে নিছো না, লাইট বে উর্মিকে দিতাম হইতে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيدنا وسندنا سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জুমাগল কে কাবা বানাইয়া দেহল গল কে মদিনা, জয় নামাজে বসে বসে দেখব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। বকরে খেশ হায়রানম আগসনি ইয়া রাসূলুল্লাহ, পরেশানম পরেশানম আগসনি ইয়া রাসূলুল্লাহ। সালাতু ইয়া নদরমো জুজ তুমল জায়ে, নদানম জুজু তুমাওয়ায়ে, তুই খুদ সা জসামানমু আগসনি ইয়া রাসূলুল্লাহ। সালাতু ইয়া সালাম ইয়া হাবিবাল্লাহ, আসসালাম নূর চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহ খুজিয়ে দিয়া শাহ জিলা খুজিয়ে দি শাইয়া লিল্লাহ আনতা নূরুল আহমদি, আসসালাম নূর চশমে আম্বিয়া। গৌসে আজম আশাহে মজে বন্দারি আচরাগে উম্মতানে আহমদি, আসসালাম নূর চশমে আম্বিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত সাতবাড়িয়া ফলিয়াপাড়া সুন্নি সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে বারোতম ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাফসীর কোরআন মাহফিলের মহতারাম সভাপতি আলহাজ মাওলানা মাহমুদুল হক সাহেব মুদ্দাজিল্ল, অধ্যক্ষ সাতবাড়িয়া শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি সিনিয়র মাদ্রাসা। আজকের মাহফিলের উদ্বোধক জনাব মোহাম্মদ মমতাজ উদ্দিন সাহেব মুদ্দাজিল্ল, প্রধান অতিথি শাহ সুফি সৈয়দ আলহাজ মাওলানা জগলুল ইসলাম মিয়া সাহেব মুদ্দাজিল্লু পীর সাহেব খালিবাড়ি দরবার শরীফ, খালিফুর দরবার শরীফ। বিশেষ অতিথি পীরজাদা সৈয়দ মাওলানা মুফতি আশিকুর রহমান হাফেজ নগরী মুদ্দাজিল্লু। বিশেষ অতিথি পীরজাদা মাওলানা সৈয়দ মোহাম্মদ বুরহানুদ্দিন হাফেজ নগরী মুদ্দাজিল্লু, সাজ্জাদা নসীন হাফেজনগর দরবার শরীফ। মুজাহিদ মিল্লত আজিগ্রামী হাফেজ মাওলানা মোহাম্মদ এনামুল হক এনাম আল কাদিরি মুদ্দাজিল্লু, মুজাহিদ মিল্লত মাওলানা মোহাম্মদ মুজাম্মেল হক কাদেরি। তশরিফ রেখেছেন আজিজ গ্রামী জনাব মাওলানা রমিজউদ্দিন সামাদি মুদ্দাজিল্লু সহ অসংখ্য উলামা ইকরাম, বেরাদারান ইসলাম, রেহমানি ওয়া রেহমাকুমুল্লাহ তাআলা। মহান রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন পবিত্র চাঁদে আয়োজিত নুরানি ইমানি মাহফিলে যোগদান করে কোরআন সুন্নাহর আলোচনা শুনে নিজের ইমান আকীদা মজবুত করার, আমলি জিন্দেগি দুরস্ত করার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সবাই উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদায় করছি যারা মাহফিলে তশরিফ এনেছেন, বিশেষ করে যাদের উদ্যোগে আজকের এই মাহফিল আজ এবার সহ প্রায় বারোতম এই মাহফিল যারা আয়োজন করেছেন, সাতবাড়িয়া ফলিয়াপাড়া সুন্নি সমাজ কল্যাণ পরিষদ, এই পরিষদের প্রত্যেক সদস্য যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মাহফিল, আমি তাদের শুকরিয়া আদায় করছি। বিশেষ করে আমার ডানে বামে ওলামা ইকরাম, বিশেষ করে হাফেজনগর দরবার শরীফের সাজ্জাদা নসীন আমার ভাই মাওলানা সৈয়দ বুরহানুদ্দিন হাফেজনগরী মুদ্দাজিল্ল, আমি তাদের শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদের আশা।